আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা রমজানের রোজা পালন করবে এবং শাওয়ালে আরও ছয়টি রোজা রাখবে, তারা যেন সারা বছরই রোজা পালন করল। হযরত উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, একদিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি কি সারা বছর রোজা রাখতে পারবো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার উপর তোমার পরিবারের হক রয়েছে, কাজেই তুমি সারা বছর রোজা না রেখে রমজানের ফরজ রোজা রাখো এবং রমজানের পরবর্তী মাস শাওয়ালে ছয় রোজা রাখো, তাহলে তুমি সারা বছর রোজা রাখার সওয়াব পাবে। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের ফরজ রোজাগুলো রাখলো, অতঃপর শাওয়াল মাসে আরো ছয়টি রোজা রাখলো, সে যেন সারা বছর ধরেই রোজা রাখলো। তাছাড়া হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজানের রোজা দশ মাসের রোজার সমতুল্য, আর শাওয়ালের ছয় রোজা দুই মাসের রোজার সমান। সুতরাং এ হলো এক বছরের রোজা। অন্য রেওয়াতে আছে, যে ব্যক্তি রমজানের রোজা শেষ করে ছয় দিন রোজা রাখবে, সেটা তার জন্য পুরো বছর রোজা রাখার সমতুল্য। মাহে রমজানের ফরজ রোজা রাখার পর পুনরায় রোজা রাখা রমজানের রোজা কবুল হওয়ার একটি লক্ষণ। যেহেতু মহান আল্লাহ তাআলা যখন কোনো বান্দার নেক আমল কবুল করেন, তখন তার পরে তাকে আরো নেক আমল করার তৌফিক দান করে থাকেন। যেমন মুস্তাহিদগণ আরো বলে থাকেন, নেক কাজের সওয়াব হলো তারপরে পুনরায় নেক কাজ করা। আর যার উপর রমজানের রোজা কাজা আছে, সে আগে কাজা সম্পূর্ণ করবে, তারপর শাওয়ালের রোজা আদায় করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে রমজানের রোজা রাখবে অর্থাৎ পুরোপুরি সম্পূর্ণ করবে, আর যার উপর কাজা রয়ে গেছে সে তো রোজা পুরোপুরি সম্পূর্ণ করেছে বলে গণ্য হবে না, যতক্ষণ সে কাজা আদায় না করে। তাছাড়া ওয়াজিব আদায়ের দায়িত্ব পালন নফল আদায়ের চেয়ে অনেক বেশি গুরুত্বেরও দাবিদার। আর যাদের রোজা কাজা রয়েছে, বিশেষ করে অসুস্থতা কিংবা নারীদের হায়েজ নেফাজের কারণে রমজানের রোজা অপূর্ণ থাকতে পারে, তাদের জন্য করণীয় হলো শাওয়াল মাসে তাদের কাজা রোজাগুলো আগে পূর্ণ করে নিতে হবে, তারপর তারা শাওয়ালের ছয় রোজা পালন করবে।